নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
দেখো বন্ধুরা, আজ বাজারে গিয়ে অনেক দিন পর ভুঁই কুমড়ো দেখতে পেয়ে কিনে নিয়ে এলাম আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলছি একটা নিরামিষ টেস্টি রেসিপি, সেটা হলো নিরামিষ ভুঁই kumrorchokka।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ভুঁই কুমড়ো বা কাঁচা কুমড়ো। আর কুমড়োটাকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যে ঘরোয়া উপকরণগুলোর কথা তোমাদের বলছিলাম তার মধ্যে একটা হলো কাঁচা ছোলা, যেটা আমি 50 গ্রাম নিয়েছি এবং সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন। আমি যেহেতু রান্নাটা নিরামিষ করেছি তাই আমি ছোলা ব্যবহার করেছি, তোমরা চাইলে কুচো চিংড়ি দিয়েও রান্নাটা তৈরি করতে পারো। দেখো বন্ধুরা, ছোলাটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছোলাটাকে নামিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। এবার তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, যেটা আমি ফাটিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1/4 চামচ গোটা কালো সর্ষে। শুকনো লঙ্কা আর কালো সর্ষেটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। এবার কুমড়োগুলোকে ফোড়নের সাথে হালকা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আমি রান্নাটা ভুঁই কুমড়ো বা কাঁচা কুমড়ো দিয়ে করেছি, তোমরা চাইলে রান্নাটা করার জন্য পাকা কুমড়ো ব্যবহার করতে পারো। হলুদ নুনটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 3-4টে মতো চেরা কাঁচা লঙ্কা। এই যে চেরা কাঁচা লঙ্কাটা আমি ব্যবহার করলাম, এতে রান্নাটা ঝাল হবে না ঠিকই, কিন্তু একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে রান্নার সঙ্গে। এবার রান্নাটায় দিয়ে দেব একটা বাটা মশলা, যেটায় আছে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য হলুদ আর সামান্য নুন। দিয়ে দিচ্ছি 1 চামচ সেই বাটা মশলাটা। আচ্ছা বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, নুন হলুদ দিয়ে সর্ষে বাটলে সেটা কিন্তু তেতো হয় না। বাটা মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ নারকেল বাটা, এতে রান্নার স্বাদটাও খুব ভালো আসে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাটাকে জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল।
নেড়ে চেড়ে নিয়ে বাকি মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। যেহেতু রান্নাটা নিরামিষ আর একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তাই আমি ব্যবহার করেছি 2 চামচ চিনি। তোমরা চাইলে এর থেকে কম বা বেশিও ব্যবহার করতে পারো। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচি করা ধনে পাতা, এতে রান্নাটায় বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, মানে রান্নাটা আমার মোটামুটি তৈরি। এবার কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। বেশ খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার রান্নাটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। রেসিপিটাকে গার্নিশ করার জন্য ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটা ডিনারের জন্য একটা পারফেক্ট রেসিপি। রেসিপিটা গরম গরম রুটি কিংবা ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.